চট্টগ্রামে আলাদা দুটি অভিযানে সাতশো পিস স্বর্ণের বারসহ চারজনকে আটক করেছে পুলিশ। জব্দ করা হয়েছে দুটি গাড়ি। জোরারগঞ্জের উত্তর সোনাপাহাড় ও সিআরবি এলাকা থেকে এসব উদ্ধার করা হয়, যার দাম প্রায় সাতাশ কোটি টাকা।
চোরাচালান চক্রের একটি দল বিপুল পরিমাণ স্বর্ণ নিয়ে চট্টগ্রাম থেকে ঢাকা যাচ্ছে এমন সংবাদের ভিত্তিতে রোববার অভিযানে নামে জোরারগঞ্জ থানা পুলিশ। অভিযানে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে উত্তর সোনাপাহাড় এলাকা থেকে দুইজন সহ আটক করা হয় সন্দেহজনক একটি জিপ। এ সময় গাড়িতে তল্লাশি চালিয়ে সিটের নিচে পাওয়া যায় ষাটটি প্যাকেটে মোড়ানো ছয়শটি স্বর্ণের বার, যার বাজার মূল্য প্রায় বাইশ কোটি টাকা। চট্টগ্রাম রেল স্টেশন এলাকা থেকে স্বর্ণগুলো নেওয়া হচ্ছিল বলে প্রাথমিকভাবে জানতে পেরেছে পুলিশ।
একটা সাদা গাড়িতে গোল্ড স্মাগলিং হইতে হইতে পারে, মানে আছে, থাকার সম্ভাবনা আছে। এই সংবাদের ভিত্তিতে আমরা বারোটা ছত্রিশ মিনিটে গাড়িটা আটক করি।
গাড়িতে দুইজন লোক ছিল এবং গাড়িতে যেখানে তেলের ট্যাঙ্কিটা থাকে সেখানে সিটের নিচে বিশেষ প্রক্রিয়ায় এই বারগুলা রক্ষিত অবস্থায় ছিল।
এর আগে সকালে নগরীর সিআরবি এলাকায় গোয়েন্দা পুলিশের পৃথক অভিযানে আটক করা হয় আরও একশো পিস স্বর্ণের বার। এখানেও দুজনকে আটক এবং একটি প্রাইভেট কার জব্দ করা হয়।
এটা নারায়ণগঞ্জে কারো কাছে পৌঁছায় দেওয়ার কথা, সেখান থেকে হয়তো আবার ঢাকায় যেতে পারতো। চিটাগং থেকে কোত্থেকে নিয়েছে এবং ওখানে কার কাছে দিবে এই বিষয়গুলো এখনো আমরা স্পষ্ট হতে পারি নাই। তো আমরা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছি, মামলা রুজু হবে। ঢাকায় কোথাও।
দুই অভিযানে প্রায় সাতাশ কোটি টাকার স্বর্ণ জব্দ করা হলো। আটক দুই চক্রের মধ্যে যোগসূত্র আছে কিনা খতিয়ে দেখছে police. Imdadul Haque, channel twenty four, Chattogram.